battery ছাড়া গাড়িতে অন হয়ে যাচ্ছে। battery আমাদের সতেরো আসে আর battery দিলে এগারো আসে। ব্যাটারি ছাড়া ল্যাপটপ অন হয়ে গেছে। অফ করেন। কিবোর্ড ভালো না এটা? এটা কিবোর্ডটা গো
ওটা আমি বাইরে।
পাসওয়ার্ড পাসওয়ার্ড লিখে রান্না করবেন।
এটা বলে R U T
R U
D R A.
R A R U T R A
না, D D D R U D D.
R U T R U D Rudra.
ওইটা কিন্তু এই ব্যাটা সেটা হচ্ছে এটা চার্জ ওঠে আর এসি কার্ড খারাপ।
এটা আমরা কিনে নিয়ে গেছে তারিখে।
হ্যাঁ দিয়ে দিও এই এসি কার্ড, এই এইটাই দিও যেটা লাগানো নিয়ে আমি করতে আছি।
আমার একটা ল্যাপটপ আছে, কিন্তু আরেকটা
আর একটা ওই যে
Battery cross, there is no battery detected. So currently plan might video system problem. No battery detected. Battery detect করে না, তারপরে battery লাগাইলে আবার অন হয় না,
এইখানে বাতিটাও তো মনে হয় একটা বাতি।
হুম, শর্ট করে ভালো আছে।
ওই শর্ট করে ইয়ে হয়েছিল তো আমরা পাওয়ারের একটা আইসি তারা হয়ে গেছি, এটা লাগাইছি।
আগে কাজ করছিল এটা? হ্যাঁ, কি কাজ করছিল আগে?
এই।
ওই যে আইসি খারাপ ছিল তখন তো কোনো অনই হইতো না। আইসি লাগানোর পরে ওই অন হইতো, অন হইতো এই সকল ব্যাটারি।
ঠিক আছে।